আমার আম গাছ, আমার ছাদের আম গাছের আমগুলো চোর সব নিয়ে গেছে, কিছু আমাদের জন্য রেখেও গেছে, আবার কিছু মুকুলও আসছে। তো সেই দিন আমি কয়েকটা আম পেড়েছিলাম, তো আজকে আবার আম পারবো ভাবলাম। তো আম যখন পারবো তখন আপনাদেরকে দেখায় দেখায় পারি। এই দেখেন আম, হ্যাঁ এই যে আম। এদিকে অনেক আম ছিল, কিন্তু সেগুলো চোর নিয়ে গেছে। আমরা যখন বাসায় ছিলাম না তখন আমগুলো চুরি করে নিয়ে গিয়েছিল। তো আজকে ভাবলাম দুইটা আম ছিঁড়ি আর আমের জুস করব, কাঁচা আমের জুস। ওই দেখেন, ওই যে ছোট ছোট বড় বড় আমগুলো, ওই যে দেখা যাচ্ছে, ওই যে এগুলা না, মানে যেগুলো অনেক উঁচুতে সেগুলো চোর নিতে পারেনি, আর যেগুলো একদম ছাদের মধ্যে ছিল, এখানে ছিল, ধরলেই ছেঁড়া যায়, এখান থেকে চুরি করে নিয়ে গেছে আর কি। তো দেখি আমি দুইটা আম পারবো, কিন্তু আমি ক্যামেরা হাতে নিয়ে আম পারতে পারবো না, কারণ পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এই যে এই দুটো আমি ছিঁড়লাম, এই অনেক বাইরে তো, তো একা তো হাতে ক্যামেরা নিয়ে আমি ভিডিওটা করতে পারতাম না, তাই এই যে ছিঁড়লাম। এখন এটাকে আমি জুস করব। এই যে আমি পুদিনা পাতা নিয়ে নিলাম, কাঁচা আম কেটে নিয়েছি। তো জারের মধ্যে আমি প্রথমে পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, কারণ বাচ্চারা খাবে তো একটা দিলাম। আমগুলো দিয়ে দিলাম, আর মাত্র ছোট তিনটে গোলমরিচ, বাবুরা খাবে তো ঝাল হলে খাবে না। চিনি দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচে তিন চামচ, তিন চামচ দিব, আর একটু দিই।
একটু লবণ দিয়ে দিচ্ছি, সাদা লবণ, আর দিব বিট লবণ। বিট লবণের পরিমাণটা একটু বেশি দিলাম। তো এই এবার এটাকে ব্লেন্ড করব। তো এই যে আমার ব্লেন্ড হয়ে গেছে। তো এখানে আমি আরেকটু ঠান্ডা বরফ পানি দিব অল্প, আর একটা ঘুরিয়ে নিব। হয়ে গেছে আমার কাঁচা আমের জুস। তো এই যে আমি আমার আমের শরবত বানিয়ে ফেলেছি, কাঁচা আমের জুস। অসম্ভব সুন্দর হয়েছে। হুম, মাশাআল্লাহ, সত্যি বলছি এত মজা হয়েছে, আপনাদেরকে না খাওয়াতে পারলে বুঝাতে পারবো না, এত মজা হয়েছে। এই যে আমার কাঁচা আমের জুস একদম ফ্রেশ, আমার গাছ থেকে পেরে তারপর খাওয়া হচ্ছে, এত মজা। আমি তো দুই গ্লাস খেয়ে ফেলেছি। আপনারা সবাই বাসায় বেশি বেশি করে আমের জুস, তারপর লেবু শরবত খাবেন, এত ভালো লাগবে, খুব ভালো লাগবে, সত্যি সত্যি অনেক মজা হয়েছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।